নমস্কার দর্শকবৃন্দ, সম্প্রতি সুপ্রিম কোর্টের একটি রায়ে সমস্ত শিক্ষকদের টেট পরীক্ষায় বসতে হবে এবং টেটে কারা বসবেন, ভবিষ্যতের সম্ভাবনা কোন দিকে, সেই সংক্রান্ত একটি সংক্ষিপ্ত প্রতিবেদন আপনাদের সঙ্গে শেয়ার করছি। সুপ্রিম কোর্টের নির্দেশের পর অনেকেই প্রশ্ন তুলেছিলেন, টেট পরীক্ষায় কাদের বসতে হবে, 5 টু 8 নাকি নবম দশম 11 12কেও। সেখানে কেউ কেউ 2009-এর আরটিই প্রসঙ্গ উল্লেখ করেছিলেন, কারণ সুপ্রিম কোর্টের রায়ে এই পলিসিকে মেনশন করা হয়েছে। কিন্তু ওনারা এটা ভাবেননি যে সুপ্রিম কোর্ট 2009-এর আরটিই অ্যাক্টের প্রসঙ্গে এনেছেন, কোন সময়ের পর থেকে নিযুক্ত শিক্ষকদের টেটে বসতে হবে সেটা উল্লেখ করতে গিয়ে, কারণ 2009-এর ওই অ্যাক্টেই প্রথম টেট পরীক্ষা ইমপ্লিমেন্ট করার কথা বলা হয়েছিল। কিন্তু কারা পরীক্ষায় বসবে, কোন কোন স্তরের শিক্ষকরা ওই এক্সামে বসবেন, সেই সম্পর্কে সুপ্রিম কোর্টের ওই নির্দেশে স্পষ্ট করে কিছু বলা হয়নি। বিষয়টা ক্লিয়ার করতে গেলে আমাদের 2020-র এনইপি দেখতে হবে, অর্থাৎ নিউ এডুকেশন পলিসি দেখতে হবে। সেখানে পরিষ্কার বলা আছে সব স্তরের শিক্ষকদেরই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হলো 2 বছরের বিএড ও টেট কোয়ালিফাই করা। যেটুকু জানা যাচ্ছে, আগামীতে এই জাতীয় শিক্ষানীতির সাথে অ্যালাইনমেন্ট করে সিটেট পরীক্ষাতেও নবম দশম এবং একাদশ দ্বাদশ যোগ করা হবে এবং এই রাজ্য সেটা করতে বাধ্য। না হলে এই যারা এখন দুই স্তরের টেট না দিয়ে এই চাকরি করছেন বা করবেন, তাদেরও টেটে বসতে হবে আগামীতে, এই সম্ভাবনা উড়িয়ে দিতে পারবেন? তো আপনাদের সুবিধার্থে সুপ্রিম কোর্টের সেই রায়ের 5.4 প্যারাটা একবার তুলে দিলাম, এটা আপনারা পড়ে দেখতে পারেন। এখানে 5.4 এই প্যারাতে রয়েছে টিচার এলিজিবিলিটি টেস্ট অর্থাৎ TETs will be strengthened to include better test material both in terms of content and pedagogy. The tests will also be extended to cover teachers across all stages, foundation, preparatory, middle and secondary of school education. For subject teachers, suitable TET or NTA test scores in the corresponding subjects will also be taken into account for recruitment to gauge passion and motivation for teaching. A classroom demonstration or interview will become an integral part of teacher hiring at schools and school complexes. These interviews would also be used to assess comfort and proficiency in teaching in the local language so that every school or school complex has at least some teachers who can converse with students in the local language and other prevalent home language of students. Teachers in private schools are also have qualified similarly through TET, a demonstrative or interview and knowledge of the local languages.
তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে টেট পরীক্ষায় কিন্তু ইন সার্ভিস teacher যারা রয়েছেন তাদের প্রত্যেককেই বসতে হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে বা এমনটাই কিন্তু বোঝা যাচ্ছে। তবে এখন এই নিয়ে অতটা চিন্তিত হওয়ার কারণ নেই, কেননা অর্ডার বা বিজ্ঞপ্তি আগে বার হোক, তারপরে কিন্তু দেখা যাবে যে কাদের বসতে হবে কাদের বসতে হবে না। তো এই গুরুত্বপূর্ণ আপডেটটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।